রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ পরন্ত বিকেলে চলে আসলাম বানিয়াচং আলোড়ন সৃষ্টিকারী বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং একটি ছাদ বাগানের আলোড়ন সৃষ্টিকারী একজন ব্যক্তি, সফল একজন ব্যক্তি, যার কথা না বললেই নয়। আপনারা নিশ্চয়ই অনেকেই চিনেন, আর চেনারই কথা। আমি মনে করি গোটা বাংলাদেশই তাকে চিনে। এক পর্যায়ে যদি বলি বিশ্বের অনেকটি রাষ্ট্রেই তাকে চিনে, তো তারপরেও আমার মনে হয় আমার ভুল হবে না কোনো জায়গায়, কারণ সে যে উদ্যোক্তার মধ্যে একজন প্রতিষ্ঠিত ছাদ বাগান প্রতিষ্ঠাতার মালিক। শুধু ছাদ বাগান দিয়েই নয়, সে প্রত্যেকটি কাজেই তার জীবনের সফলতা ছাড়া তার বিফলতা কখনো আমি দেখিনি। আমার খুব কাছের বন্ধু, আমরা একই সঙ্গে চলাফেরা উঠা বসা করেছি ছোটোবেলা থেকে, একে অন্যের বিবাহ অনুষ্ঠানে আমরা গিয়েছি, খুব মজা করছি, রাতের পর রাত দিনের পর দিন আমরা আড্ডা মেরে মেরে কাটিয়েছি। তেমনইভাবে আজ তারই ছাদ বাগানে চলে আসলাম। আমি মনে করি আমার এই বয়স পর্যন্ত অনেক জায়গায় গেছি, ছাদ বাগান দেখেছি বিভিন্ন জায়গায়, কিন্তু এত সুন্দর সফলভাবে, একটু ঘুরে ঘুরে দেখুন আপনারা ছাদ বাগানটি, এত সুন্দর সফলভাবে ছাদ বাগানটি প্রতিষ্ঠিত করার মানুষ আমি আজও দেখতে পারিনি। কিন্তু এই ছাদ বাগানটি এতই সুন্দর, মন মুগ্ধকর, অনেকটি ছাদ বাগানের মধ্যে অনেকটি ফল রয়েছে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এইটি হলো বিদেশি আঙ্গুর। আঙ্গুর আসা শুরু হয়েছে, আশা করি আরও কিছুদিনের মধ্যে আঙ্গুর পেকে যাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুরের ফলন কত সুন্দর ফলন হয়েছে। যে কথা না বললেই নয়, আমি দেখি নাই আজও পর্যন্ত ছাদে বাগান করে এই ধরনের প্রতিষ্ঠিত একটি ছাদ বাগান প্রতিষ্ঠিত করতে পারছে। এদিকে দেখতে পারেন যে আপনাদেরকে দেখাচ্ছি মালটা, মালটা খুবই সুন্দর চমৎকার মালটা হয়েছে। আরও অনেক হয়েছিল, পেকে গেছে, তারা পেরে নিয়েছে, বিক্রি করছে অথবা তারা খেয়েছে। কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে মালটা গাছগুলি অটোমেটিক মালটা আসা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মালটা, একটি গাছে দুইটি, বেশ কয়েকটি মালটা এসে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পর্যাপ্ত অন্য অন্য ফলের গাছ। অনেকটি গাছ আমি চিনি না, কারণ অনেক গাছগুলি, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এটা প্রত্যেকটা গাছই বাহির থেকে আনা, সংগ্রহ করা। এগুলি বিদেশ থেকে, কোনো সময় কুয়েত থেকে, কাতার থেকে এবং বিভিন্ন রাষ্ট্র থেকে এই গাছগুলি সংগ্রহিত করা। যে কারণে অনেকটি গাছের মালিক ছাড়া আমি নাম বলতে পারছি না। তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ডালিম গাছ, ডালিম গাছ রয়েছে। যে ডালিম আমরা খুবই সুন্দরভাবে এই বিটা মাটিতে লাগিয়েও আমরা অনেকে চেষ্টা করে পারি না উৎপাদন করতে, কিন্তু ছাদের মধ্যে এমনই সুন্দরভাবে সে বিভিন্ন ধরনের, এই যে ডালিম দেখতে পাচ্ছেন, কি সুন্দরভাবে ডালিম ফলন হয়েছে, দেখার মতন। ছাদ বাগান এভাবে সাজাতে আমি কখনো দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি গাছেই ডালিম চলে আসছে। এই ডালিম গাছ, তারপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নাগামরিচের গাছ। পর্যাপ্ত নাগামরিচ আসার পরে অনেকগুলি উঠিয়ে ফেলছেন। এই যে দেখতে পাচ্ছেন পেঁপে, পেঁপে গাছ রয়েছে আরো বেশ কয়েকটি। এই পেঁপে গাছ হইতে পর্যায়ক্রমে তারা পেঁপে উত্তোলন করেছেন। এদিকে আসুন, একটু দেখাচ্ছি আপনাদেরকে। হয়তোবা আপনারা ভাববেন যে ছাদ বাগান আবার কি এমন জিনিস। এই দিকে দেখতে পাচ্ছেন রয়েছে অনেক প্রজাতির গাছ, অনেক প্রজাতির ফল ফলজের গাছ রয়েছে। এই গাছগুলি দেখলে পরে মন আসলেই ছুঁয়ে যায়। এই যে আরেকটি ফল আপনাদেরকে দেখাতে পারছি, আম, বিদেশি আম, যেগুলি আমাদের বাংলাদেশে সচরাচর এগুলি পাওয়া যায় না। এই আমগুলি আপনাদের মধ্যে তুলে ধরছি, এটা তার সফলতা। তার সফলতার মধ্যে আরো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা বিদেশি আমরা, যাকে বলি আমরা বিদেশি আমরা, অত্যন্ত সুস্বাদু সেই আমরা। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির গাছ, আপনাদেরকে খুলে এবং দেখানোর মতন আমাদের নাম অনেকটা বলতে পারবো না, কিন্তু এই সমস্ত গাছ, এই সমস্ত দেখলে পরে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। সত্যি সত্যি এইদিকে দেখতে পাচ্ছেন একটি মালটা গাছ, তিনটি মালটা এসে গেছে এই গাছের মধ্যে, এত ছোট্ট গাছ, এই ধরনের মালটা গাছ রয়েছে পর্যাপ্ত পরিমাণ। এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, কি সুন্দর জুপা জুপা আম ধরেছে, আসলে মন ছুঁয়ে যাওয়ার মতন। কি দেখাবো আপনাদেরকে, তেমনই একটি জায়গায় এসে আজকে মন মানসিকতা আসলে চেঞ্জ হয়ে গেছে। তেমনইভাবে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এদিকে দেখতে পাচ্ছেন ডালিম, বিভিন্ন ধরনের ডালিম রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডালিম, প্রতিটি গাছে মন ছুঁয়ে যাওয়ার মতন ফলন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আসুন একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটি বাগানের প্রতিটি ফলের গাছ অত্যন্ত সুন্দর এবং চমৎকার নিখুঁতভাবে সাজিয়েছে। আমি মনে করি এইটা জীবনের তার একটি সফলতা। টাকা পয়সা অনেকেই কামাতে পারে, কিন্তু এই ধরনের সফলভাবে একটি ছাদ বাগানকে প্রতিষ্ঠিত করার মতো অনেকেই চেষ্টা করেও পারেন না, কিন্তু এটা সম্পূর্ণ একেবারে আল্লাহ প্রদত্ত। আমি আজ যতটুকু সম্ভব আপনাদের মধ্যে তুলে ধরছি, যদি আপনাদের কাছে ভালো লাগে আমি মনে করি অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর অন্য কোনো দিন চেষ্টা করব অন্য কোনো একটি স্থানে আপনাদেরকে তুলে ধরার মতো। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।